পিঁপড়া ট্রাভেলার্সের আরেকটি ভ্রমণ ব্লগে আপনাদের আমন্ত্রণ। আমরা যাচ্ছি গল্পের জাদুকর হুমায়ূন আহমেদের গাজীপুরের নুহাশপল্লীতে। এখানে কিভাবে আসবেন, কি করবেন, যেতে খরচই বা কেমন লাগবে সে সংক্রান্ত যাবতীয় সবকিছুই থাকছে আমাদের এই ট্রাভেল ব্লগে। সবকিছুর বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. এই যাত্রায় চলুন ঘুরে আসি ঢাকার অদূরে গাজীপুরের নুহাশপল্লী থেকে। ঢাকার খুব কাছে হওয়ায় কর্মব্যস্ত জীবন থেকে একদিনের ছুটি বের করে পরিবার পরিজন নিয়ে খুব সহজেই ঘুরে আসতে পারেন এখান থেকে। রাস্তার যানজট এড়ানোর জন্য আমরা সকাল সাতটার ভিতরই বেরিয়ে পড়ি গাজীপুরের নুহাশপল্লীর উদ্দেশ্যে। চলুন এবার আমরা জেনে নেই এই নুহাশপল্লীতে কিভাবে আপনারা সহজ উপায়ে যেতে পারবেন। নুহাশপল্লীতে যেতে হলে প্রথমেই আপনাকে হোতাপাড়া বাস স্ট্যান্ডে আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে প্রায় বারো কিলোমিটার দূরে এই হোতাপাড়া বাস স্ট্যান্ডটি অবস্থিত। আর হোতাপাড়া বাস স্ট্যান্ড থেকে আট কিলোমিটার দূরে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম পিরুজালী গ্রামে নুহাশপল্লীটি অবস্থিত। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে গুলিস্তান অথবা মহাখালী থেকে ময়মনসিংহগামী বাসে উঠতে পারেন, অথবা প্রভাতী বনশ্রী বাসেও আসতে পারেন। ভাড়া নেবে সত্তর থেকে আশি টাকা। আমরা উঠেছিলাম মহাখালী আমতলী থেকে, আর প্রায় দুই ঘন্টা পরে আমরা হোতাপাড়া পৌঁছে যাই। হোতাপাড়া বাস স্ট্যান্ড থেকে অটো, সিএনজি বা অটোরিকশা লেগুনাতে করে এই নুহাশপল্লীতে আসতে পারেন। যদি অটোতে আসেন তাহলে অটো ভাড়া নেবে ষাট থেকে সত্তর টাকা। যদি অটোরিকশা করে আসেন তাহলে আশি থেকে একশো টাকা। আর যদি সিএনজিতে আসেন সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো টাকা। আপনার নিজের ব্যক্তিগত গাড়ি অথবা বাইক নিয়েও ঘুরে আসতে পারেন এখান থেকে। আমরা এসেছিলাম লেগুনাতে। ভাড়া নিয়েছিল জনপ্রতি মাত্র বিশ টাকা করে। সেক্ষেত্রে লেগুনা থেকে ল্যাংড়া মার্কেটে নামতে হবে আপনাকে। ল্যাংড়া মার্কেট থেকে অটোরিকশা নিয়ে সরাসরি নুহাশপল্লীতে নামিয়ে দেবে। ভাড়া নেবে জনপ্রতি বিশ থেকে ত্রিশ টাকা। বেশ সকালে রওনা হওয়াতে ল্যাংড়া মার্কেটে আমরা নাস্তাটা সেরে নেই।
আমরা এখন পরোটা খেতে যাচ্ছি।
অনেকদিন শখ ছিল হাইটা নুহাশ পল্লী যাব, আজকে সেই শখ পূরণ হচ্ছে। আসেন, আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের প্ল্যানটা ছিল একটু ভিন্নধর্মী। আমরা মূলত ল্যাংড়া মার্কেট থেকে পায়ে হেঁটে ছায়া ঘেরা, পাখি ডাকা প্রকৃতির দুপাশের সবুজের সৌন্দর্য দেখতে দেখতে নুহাশ পল্লী যাওয়ার সিদ্ধান্ত নেই। চারদিকে উঁচু উঁচু শালবনের আলো আঁধারি আর সবুজে ঘেরা রাস্তা আমাদের মুগ্ধতায় গ্রাস করছিল। যারা সবুজ প্রকৃতি, গাছপালা পছন্দ করেন তাদের প্রতি অনুরোধ রইল এই রাস্তাটুকু হেঁটে আসার। কথা দিচ্ছি, এতটুকু ঠকবেন না। হুমায়ূন আহমেদ স্যার ছিলেন একজন বৃক্ষপ্রেমী মানুষ, আর নুহাশ পল্লী গড়ার জন্য এই জায়গাটা পছন্দ করে দিয়েছিলেন প্রখ্যাত অভিনেতা ডক্টর এজাজ আহমেদ। বলাই বাহুল্য, উনি যথার্থই পছন্দ করেছিলেন। হাঁটতে হাঁটতে কখনো কখনো এই সবুজের মাঝে হারিয়ে যেতে মন চাইবে। আসলে চারদিকে শালবনের ছায়ায় ঘেরা নুহাশ পল্লী যাওয়ার রাস্তাটা কি যে সুন্দর, সবুজে ঘেরা, এখানে না আসলে সেটা বোঝানো যাবে না।
হাঁটতে হাঁটতে অবশেষে আমরা নুহাশ পল্লীর কাছে চলে আসলাম। আর কিছুক্ষণের ভেতরই আমরা নুহাশ পল্লীতে প্রবেশ করব। নুহাশ পল্লীতে প্রবেশের আগেই একপাশে বাঁশ বেতের তৈরি বিভিন্ন জিনিসপত্রের দোকান, আর ঠিক তারপরেই হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত নুহাশ পল্লীর প্রবেশদ্বার। আমরা জনপ্রতি দুশো টাকা টিকিট কেটে হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত নুহাশ পল্লীতে প্রবেশ করলাম। লেখক হুমায়ুনের একজন ভক্ত হিসেবেই তার স্মৃতি বিজড়িত নুহাশ পল্লী আমাকে বেশ টানে। সেই টানেই ছুটে আসি এই মায়ার স্বর্গে। টিকিট কেটে ভেতরে ঢুকেই একটা শান্তি কাজ করছিল। চারদিকে যেন সবুজের চাদরে মোড়ানো এক টুকরো শান্তিনিকেতন। ভেতরে ঢুকেই চোখ আটকে যায় ভাস্কর্য শিল্পী আসাদুজ্জামান খানের মা ও শিশুর ভাস্কর্যটি দেখে। ঠিক তারপরেই রয়েছে সুইমিং পুল, যেখানে বিখ্যাত বাঙালি কথাসাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় ও হুমায়ূন আহমেদ একসাথে সাঁতার কেটেছিলেন। হুমায়ূন আহমেদ ছিলেন একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, চলচ্চিত্রকার, গীতিকার এবং নাট্যকার। গল্পের এই জাদুকর জন্মেছিলেন উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনায়। সবুজে মোড়ানো এই পায়ে হাঁটার পথটি ধরে এগিয়ে গেলেই চোখে পড়বে চমৎকার একটি বসার ব্যবস্থা। ঠিক তার পাশেই রয়েছে লীলাবতীর ভাস্কর্য। এই লীলাবতী ছিলেন হুমায়ূন আহমেদের মেয়ে, যে কখনোই পৃথিবীর আলো দেখেনি। এ পথ ধরে এখনও হলুদ পাঞ্জাবির হিমু আর নীলবসনা রূপাদের পদচারণা দেখা যায়। চারদিকে নিরিবিলি নির্জন পরিবেশ একসময় আপনাকে মোহচ্ছন্ন করে তুলবে, যেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। আর যদি হুমায়ূন আহমেদের ভক্ত হয়ে থাকেন তাহলে এখানে একবার আপনার আসাটা শিরোধার্য, কেননা এই নন্দনকাননের প্রতিটি সৃষ্টিকর্মে জড়িয়ে আছে হুমায়ূন আহমেদের স্মৃতি, রয়েছে তার চিন্তা চেতনার বহিঃপ্রকাশ।
বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম পিরুজালীতে উনিশশো সাতানব্বই সালে হুমায়ূন আহমেদ প্রায় বাইশ বিঘা জমির উপর গড়ে তোলেন এই নন্দনকাননটি, যার বর্তমান আয়তন প্রায় চল্লিশ বিঘা। তিনি ছিলেন প্রচণ্ড শৌখিন একজন মানুষ। তার সেই শৌখিনতার ছাপ খুঁজে পাবেন নুহাশপল্লীর বিভিন্ন স্থাপনায়। সবুজ এই প্রান্তরের বাম পাশে লিচু বাগানে নীরবে নিভৃতে চিরনিদ্রায় শায়িত আছেন আমাদের গল্পের জাদুকর হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদ পরিচালিত অনেক নাটক এবং সিনেমার শুটিং হয় এই নুহাশপল্লীতেই। এটা সেই বিখ্যাত ট্রি হাউস, যেটা দেখানো হয়েছিল তারই পরিচালিত নয় নম্বর বিপদ সংকেত চলচ্চিত্রে। হুমায়ূন আহমেদের বাসস্থান ঢাকার ধানমন্ডিতে হলেও তিনি সুযোগ পেলেই ছুটে আসতেন এখানে। সময় কাটাতেন তার বড় ছেলের নামে রাখা এই নুহাশপল্লীতে। তিনি ভীষণ পছন্দ করতেন বৃষ্টি আর জ্যোৎস্না, আর জ্যোৎস্না আর বৃষ্টি একসাথেই তিনি উপভোগ করতেন এই বৃষ্টিবিলাস বাংলো থেকে। দুপুরের খাবারের জন্য এখানে অর্ডার করতে পারেন অথবা এ ব্যাপারে টিকিট কাউন্টারেই কথা বলে রাখতে পারেন। হুমায়ূন আহমেদ ভীষণ গাছপালা পছন্দ করতেন। গাছের প্রতি তার এই ভালোবাসা আমরা তার বিভিন্ন লেখালেখি এবং উপন্যাসে খুঁজে পাই। তিনি দেশ বিদেশে যেখানেই যেতেন চেষ্টা করতেন বিভিন্ন গাছ সংগ্রহ করতে। প্রায় আড়াইশো দুর্লভ প্রজাতির গাছ রয়েছে এখানে। চলুন এবার আমরা জেনে নেই নুহাশপল্লী সম্পর্কে আরও কিছু আনুষঙ্গিক তথ্য। প্রায় বছরের প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নুহাশপল্লী খোলা থাকে। তবে বছরের দুদিন অর্থাৎ তেরোই নভেম্বর হুমায়ূন আহমেদের জন্মদিন এবং উনিশে জুলাই মৃত্যুদিন নুহাশপল্লী সকলের জন্য উন্মুক্ত থাকে। এই দুই দিন ঢুকতে কোনো টিকিট লাগে না।
এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত নুহাশ পল্লী সকল শিক্ষার্থীদের জন্য খোলা থাকে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত মূলত পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। পিকনিকের জন্য একদিনে সর্বোচ্চ তিনশো জন আসতে পারবেন। ঔষধি উদ্যানের পরেই রয়েছে অপরূপ মৎস্যকন্যা। আর আকাশে মেঘের অবয়ব দেখে মনে হচ্ছিল হুমায়ূন আহমেদ তাকিয়ে আছে মৎস্যকন্যার দিকে। এই ভাস্কর্যের পরেই একটু পথ ধরে এগিয়ে গেলেই দেখা যাবে চমৎকার একটি দিঘি। দিঘিটির নাম লীলাবতী, হুমায়ূন আহমেদের মেয়ের নামানুসারে রাখা হয়েছে। দিঘির ঠিক পাশেই রয়েছে চমৎকার একটি কাঠের সেতু, যেটার পাশে রয়েছে হুমায়ূন আহমেদের বিখ্যাত ভূত বাংলো। ফেরার পথে চোখে পড়বে সৃষ্টির আদি নিদর্শন সম্বলিত প্রাগৈতিহাসিক যুগের কিছু প্রাণী। তার ঠিক পাশেই রয়েছে হুমায়ূন আহমেদের একটি আবক্ষ মূর্তি। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মূলত নুহাশ পল্লী সম্পর্কিত সকল তথ্যই আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরও আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। পাশাপাশি এ ভ্রমণ সংক্রান্ত যে কোনো কিছু জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই সাথে নুহাশ পল্লীর কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগের জন্য তাদের মোবাইল নাম্বারগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। সবশেষে ফেরার পালা। দেখা হবে অন্য কোনো ভ্রমণের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের পিঁপড়া ট্রাভেলার্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।